আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন একটা কল্পনা নির্ভর লেখা দেখব যে তুমি যখন বনে দল ছোট। এখানে কিন্তু লেখা যাবে না যে তুমি যখন বনে দল ছোট, এটা এখানে লিখবা আমি যখন বনে দল ছোট। আচ্ছা, আমরা দুইজনের লেখা দেখব, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা লিখবা। একদিন আমি ও আমার কয়েকজন বন্ধু মিলে চিন্তা করলাম যে আমরা ঘুরতে যাব। তাই হলো, সবাই মিলে চলে গেলাম পাহাড়ি এলাকায়। হাঁটা শুরু করলাম। ধীরে ধীরে একটু জঙ্গলের দিকে এগুতে থাকলাম। ওই জঙ্গলে রাতে একটি তাঁবু টানিয়ে থাকার প্রস্তুতি নিলাম। আমরা ছিলাম চারজন। আমরা খেয়ে দেয়ে ঘুমানোর জন্য চেষ্টা করছি। হঠাৎ ঘুমিয়েও পড়লাম। একটু পর কেমন জানি লাগলো, ঘুমও ভেঙে গেল। চোখ খুলে পাশে দেখলাম কেউ নেই। ভাবলাম হয়তো মজা করছে, তাই আমিও বের হয়ে খুঁজতে লাগলাম। খুঁজতে খুঁজতে গভীর জঙ্গলে গিয়ে ততক্ষণে এ নিশ্চিত যে আমি হারিয়ে গেছি। একটি গাছের নিচে বসে সকাল হওয়ার জন্য অপেক্ষা করছিলাম। হঠাৎ গাছটি কেঁপে উঠল। আমি প্রথমে একটু ভয় পেয়েছিলাম, পরে আবার নিশ্চিন্ত হয়ে বসেছিলাম। এইবারও কেঁপে উঠল। আমি উঠে দাঁড়ালাম, গাছের দিকে তাকালাম। তাকানোর পর আমি হতভম্ব হয়ে গেলাম। দেখতে পেলাম গাছের ডগায় দুটো বড় বড় চোখ, একটু নিচে নাক, তার নিচে বড় একটি ঠোঁট। আমি চিৎকার করলাম। হঠাৎ গাছটি বলল, চিৎকার করো না, চিৎকার করছো কেন? চিৎকার করছো কেন? কি হয়েছে তোমার? আমি বললাম, আমি আমার বন্ধুদের খুঁজতে খুঁজতে এই গভীর জঙ্গলে হারিয়ে গেছি। আমি রাস্তা খুঁজে পাচ্ছি না। গাছটি বলল, আচ্ছা দাঁড়াও, আমি দেখছি। এই বলে গাছ তার বন্ধু বাদুরকে ডাকতে শুরু করলো। বাদুর আসার পর গাছ বাদুরকে আমার সব ঘটনা খুলে বলল। বাদুর বলল, গভীর জঙ্গল, তাছাড়া সকাল সকাল হতে চলেছে, আমি তো বের হতে পারবো না। আচ্ছা, আমি দেখছি কি করা যায়। বাদুর আমাকে নিয়ে পাথরের কাছে গেল। পাথরকে সব কিছু খুলে বলল। পাথর বলল, ঠিক আছে। এরপর বাদুর চলে গেল। এখন প্রায় ভোর। পাথর আমাকে জিজ্ঞেস করলো, তুমি কতটুকু হেঁটে এসেছো? অনুমান করার চেষ্টা করো। আমি অনুমান করে বললাম, প্রায় 1.5 কিলোমিটার। পাথর বলল, কোন দিক দিয়ে এসেছো? আমি বললাম, আমি জানি না। সে বলল, আচ্ছা ঠিক আছে। একটু পর সে বলল, তুমি সোজা উত্তরে যাবে, তারপর তোমার তাঁবু পেয়ে যাবে। আমিও হাঁটা শুরু করলাম। রাস্তায় অনেক সুস্বাদু ফলের গাছ দেখলাম, তাই গাছের কাছে একটু ফল চাইলাম। গাছ দিল। আমি খেয়ে আবার রওনা দিলাম। একটু দূরেই তাঁবু দেখা যাচ্ছে।
দ্রুত হেঁটে চলে গেলাম। গিয়ে দেখলাম ভিতরে একটি জানোয়ার আমার দিকে তেড়ে আসছে। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। পাশে তাকিয়ে দেখলাম সবাই ঘুমাচ্ছে। আমিও নিশ্চিত হয়ে বললাম, স্বপ্ন ছিল। আমিও আবার ঘুমিয়ে পড়লাম। অর্থাৎ এখানে একটা অনুচ্ছেদ আমি পড়লাম, হ্যাঁ, এখানে আমি একটা অনুচ্ছেদ পড়লাম, আমি যখন বনে দল ছুট, 1 2 3 4 আর হচ্ছে এই এতটুকু 5টা। প্রথমে একটা পড়লাম, আমি যখন বনে দল ছোট। এভাবে তোমরা ইচ্ছা করলে লিখতে পারো। আবার আরেকটা পড়ছি, ইচ্ছা করলে এভাবেও লিখতে পারো। এটাও আমার একটা শিক্ষার্থী লিখেছে, আমি যখন বনে দল ছুট। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমার স্কুলে আমার অনেক বন্ধু ছিল। আমরা অনেক দিন ধরেই একটি পরিকল্পনা করে রেখেছি, তা হলো একটি বনে আমাদের সব বন্ধু নিয়ে বনে ঘুরতে যাব। কয়েকদিন পর যখন আমাদের স্কুলে যখন গ্রীষ্মকালের ছুটি ছিল, তখন আমরা এই সিদ্ধান্তটা গ্রহণ করলাম। আমরা একটি বনে ঘুরতে গেলাম। বনটি ছিল অন্যান্য বনের চেয়ে অনেক আলাদা। আমাদের দলে ছিলাম আমি, আমার সকল বন্ধু, একজন পথ প্রদর্শক। এখানে পথ প্রদর্শকের বানান ভুল আছে, তোমরা একটু দেখে নিবা। বনটি বেশ অদ্ভুত ছিল, তবুও আমরা সেই বনে ঘুরলাম। বনটি অদ্ভুত হলেও ভেতরে অনেক সুন্দর, বিভিন্ন রকমের গাছ, প্রজাপতি, পাখি, পোকামাকড় ইত্যাদি সব কিছুর মিশ্রণে যেন বনটি তৈরি। আমরা সবাই বনটি সম্পর্কে আলোচনা শুরু করলাম। এ বনের ব্যাপারে আমরা সবই পথ প্রদর্শককে জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, এ বনটি সম্পর্কে আমিও কিছু জানি। জীবনে অনেক বনে ঘুরেছি, কিন্তু এরকম বনে আজ প্রথম ঘুরেছি। তিনি আরও বললেন যে সে বনটি সম্পর্কে মানুষের কিছু শুনেছে, এমনকি এ সম্পর্কে একটি বইও পড়েছেন তিনি। কথা শেষ করার পর আমরা একটি সিদ্ধান্ত নিলাম যে আমরা 2-3 দিন এখানে থেকে যাব। সেই রাতটা আমরা সেখানেই পার করলাম। সকালে ঘুম থেকে উঠে আবার আমরা ঘোরা শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর আমি কিছু একটা দেখলাম, সেদিকে এগিয়ে গেলাম। আমার বন্ধুরা আমার পেছনেই ছিল। হঠাৎ যখন আমি পিছনে তাকালাম এবং দেখলাম আমার বন্ধুরা কেউ নেই, শুধু ওই পথ প্রদর্শক। এখানে পথ প্রদর্শকটা বানানগুলো ভুল আছে, প্রদর্শক বানান পয়রা ফলা হবে। আমরা চিন্তায় পড়ে গেলাম। তখন আমরা তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু তাদের পেলাম না। তখন আমরা ভাবতে লাগলাম যে তারা সবাই কোথায় গেল। আমি এবং পথ প্রদর্শক চিৎকার করে তাদের ডাকতে লাগলাম, কিন্তু তাদেরকে আর খুঁজে পাওয়া গেল না। আমরা সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম।
দাঁড়িয়ে রইলাম। আমরা ভাবলাম তারা ফিরে আসবে। রাত হয়ে গেলেও তারা আর ফিরে আসলো না। তখন হঠাৎ তারা আমাদের সামনে উপস্থিত হলো। আমি তাদেরকে জড়িয়ে ধরলাম। সে রাতটা আমরা সেখানেই থাকলাম। পরের দিন সকাল হওয়ার সাথে সাথে সিদ্ধান্ত নিলাম যে আমরা আর এ বনে থাকব না। আমরা সবাই যার যার বাসায় ফিরে আসলাম। এ ব্যাপারে আমরা সবাই, এখানে আমরা সবাই দুইবার লেখা হয়েছে, তোমরা একবার লিখবা। আমরা সবাই আমাদের পরিবারকে বললাম। তারা বলল আর কখনো বনে ঘুরতে যাবে না। আজ এখনও এ ভ্রমণটার কথা মনে পড়লে শরীরটা যেন কেমন করে। তোমরা ইচ্ছা করলে এরকম করেও লিখতে পারো। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।